প্রিয় বন্ধুরা, Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটটির সঠিক ব্যবহার, উপকারিতা ও সতর্কতা সম্পর্কে আজকের আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাই আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল ঔষধ Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট নিয়ে। কিভাবে কাজ করে, কিভাবে সেবন করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এখনো যারা আমাদের পেজটিকে ফলো করেননি, দয়া করে আমাদের পেজটিকে ফলো করে দেন এরকম আরো মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেটের প্রধান উপাদান হলো terbinafine হাইড্রোক্লোরাইড। এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা শরীরের বিভিন্ন ফাঙ্গাল সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত ছত্রাকের কোষের ঝিল্লির গঠন নষ্ট করে ছত্রাককে নির্মূল করে দেয়। Mycofree দুইশো পঞ্চাশ এমজি মূলত যে সকল রোগে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়: টিনিয়া কর্পোরিস শরীরের চুলকানি, টিনিয়া ক্রুরিস জাঙ্গার চুলকানি, টিনিয়া পেডিস পায়ের চুলকানি, নখের ফাঙ্গাল, টিনিয়া ক্যাপিটিস মাথার ত্বকের ফাঙ্গাল সংক্রমণ, ত্বক ও নখের ছত্রাকের বৃদ্ধিকে বাধা দেয় এবং কয়েক সপ্তাহ ব্যবহারে লক্ষণীয় উন্নতি দেখা যায়। এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এর সাধারণ সেবন পদ্ধতি হলো প্রাপ্তবয়স্করা প্রতিদিন খাবারের পর একটি ট্যাবলেট। এর কোর্স সাধারণত দুই থেকে ছয় সপ্তাহ। নখের সংক্রমণের ক্ষেত্রে বারো সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে। এই ওষুধটির কোর্স সম্পূর্ণ না করলে পুনরায় ফাঙ্গাল ফিরে আসতে পারে। মাইক্রো Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট সেবনে যে সকল সমস্যা দেখা দিতে পারে, চলুন সেই সম্পর্কে এখন জেনে নিই। সাধারণ সমস্যাগুলো হলো মাথা ব্যথা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, র্যাশ ও চুলকানি। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু সমস্যা সম্পর্কে চলুন আলোচনা করি, যেমন লিভারের সমস্যা, ত্বক বা চোখের হলুদ হয়ে যাওয়া, গলা ব্যথা ও জ্বর, গলা ব্যথা ও দুর্বলতা। উল্লিখিত লক্ষণের মধ্যে কোনো একটি যদি দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই ওষুধটি বন্ধ করে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তবে এই জাতীয় মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনারা অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই জাতীয় মেডিসিনগুলো সেবন করা। Mycofree ট্যাবলেটটি ব্যবহারের আগে কিছু সতর্কতা সম্পর্কে জেনে রাখুন। লিভার ও কিডনি রোগীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকালে মায়েদের জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যালার্জি কোনো ইতিহাস থাকলে চিকিৎসককে জানান। দীর্ঘদিন সেবনের ক্ষেত্রে রক্ত বা লিভারের ফাঙ্গাল পরীক্ষা করা উচিত। Mycofree দুইশো পঞ্চাশ এমজি ট্যাবলেট একটি কার্যকর অ্যান্টিফাঙ্গাল ঔষধ, তবে এটি সেবনের সময় কিছু সতর্কতা ও সঠিক নিয়ম মেনে চলা জরুরি। নিজের ইচ্ছে মতো ব্যবহার করলে ক্ষতি হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই শুরু করবেন না। সর্বশেষ আরো একটি কথা বলবো প্রিয় বন্ধুরা, আমরা কোনো কোম্পানি বা ব্র্যান্ডকে প্রমোট করার জন্য ভিডিও তৈরি করিনি। একটি ঔষধের সাধারণ কার্যকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করেছি শুধুমাত্র।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।